ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো, যতটুকুই শুনি, যতক্ষণই শুনি, পরিপূর্ণ মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর পক্ষ থেকে পুরস্কার মিলবে, আর নাইলে কিন্তু পুরস্কার মিলবে না। জিবরিল আলাইহিস সালামও যদি এসা ওয়াজ করে, আর যদি এই দুই হুকুম পুরা না হইল, আল্লাহর আদেশ পুরা না হইল, তাইলে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার মিলবে না। যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, তাইলে কিন্তু দুটা আদেশ মানতে হবে, তাইলেই কিন্তু পুরস্কার মিলবে, জীবনের উদ্দেশ্য পুরা হবে। আমাদের জীবনের উদ্দেশ্য, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, সৃষ্টির সেরা মানুষ হিসাবে যিনি তৈরি করছেন, তাও কুদরতি হাত দিয়া তৈরি করছেন, হুকুম দিয়া না। সমগ্র সৃষ্টিকে তৈরি করছেন দুটা অক্ষর দিয়া, কাফ আর নুন। আপনাকে আমাকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিনে। সব সৃষ্টি ছয় দিনে কমপ্লিট। বিশাল থেকে বিশাল বলেন, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বলেন, এমনকি নিজের আরশটা পর্যন্ত ওই ছয় দিনের অন্তর্ভুক্ত। কিন্তু আপনাকে আমাকে তৈরি করছেন দশ মাস সময় নিয়ে। ভাবতে হবে, কিন্তু ভাবলে বুঝে আসবে, কথা লম্বা হবে না। কেননা মাগরিব হয়ে গেছে পড়ায় পৌনে ছয়টায় কমপ্লিট, পৌনে এক ঘন্টা সময় বিনষ্ট হয়ে গেছে। ওটা আপনাদের থেকেই কাটা হবে, অন্যখান থেকে আইনা পুরা করা হবে না। এই জন্য বলতেছি কথা কম হবে, খুব মনোযোগ। যদি আজকে আল্লাহর পুরস্কার না নিয়ে উঠতে পারলাম, পুরস্কার ব্যতীত যদি উঠা গেলাম, তাহলে উদ্দেশ্য পুরা হবে না। আমি নিয়ে যাইতেছি উদ্দেশ্যের দিকে। যেই আল্লাহ মানুষ আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন কুদরতি হাত দিয়া, ছয় মাস সময় নিয়া, দশ মাস সময় নিয়া সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিছেন। মানুষের চেয়ে সুন্দর সৃষ্টির ভিতরে কেউ নাই, না ফেরেশতা না জিন, কোনো সৃষ্টি মানুষের চেয়ে সুন্দর না। যদি সুন্দর হতো তাহলে মিশরের মহিলাদের কথাই সত্য হতো, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলছিলেন যে এটা ফেরেশতা হবে, মানুষ এত সুন্দর হইতে পারে না। আল্লাহ বলে মানুষই এত সুন্দর কেননা এটা হাতের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি। মানুষের চেয়ে সুন্দর যে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়ে তৈরি করছেন। এই জন্য কোরআন আমাদেরকে শিখায়, বুঝায়। চার কসম খায় আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে তুমি সবচেয়ে সেরা, সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা, সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে সেরা, বিবেকের দিক দিয়ে সবচেয়ে সেরা, বুদ্ধির দিক দিয়ে সবচেয়ে সেরা, বিদ্যার দিক দিয়ে সবচেয়ে সেরা। যখন সর্বদিকে সেরা, তো শ্রেষ্ঠত্বের মুকুটটা দিবেন তো দিবেন কার মাথায়? তো আল্লাহ মানুষের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা দিয়া দিয়েছেন। শুধু শ্রেষ্ঠত্বের মুকুট দেন নাই, যে মুকুট দিলেন আর কিচ্ছুই দিলেন না এমন না, দুনিয়াটা পর্যন্ত আমাদেরকে উঠায়া দিয়া দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। কোরআন এটাই বুঝায় দুনিয়া সব কিছু তোমাদের জন্য তৈরি। তো যিনি মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, আবার দ্বিতীয় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন। যদিও ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব, প্রয়োজনীয়তা আমাদের কাছে নাই। যদি ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আর প্রয়োজনীয়তা যদি আমাদের কাছে থাকতো, আগে প্রয়োজনীয়তা বুঝাই, প্রয়োজনীয়তা যদি না হইতো তাহলে আল্লাহ কোরআনে বলতেন না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরতে হবে বটে, কিন্তু বলছে ইসলামের রেখার ভিতরে পাও ঢুকায় মরো।
যদি ইসলামের রেখার ভিতরে পাও ঢুকায় মরতে পারো তাহলে তোমাকে চিরদিনের জন্য বাঁচায় দেওয়া যাবে। আর যদি ইসলামের রেখার ভিতরে তুমি ইসলামের রেখার ভিতরে যদি না রইলে তাহলে তোমাকে আর বাঁচানো যাবে না। এই জন্যই হুকুম দিছেন, মুসলমান হওয়া ব্যতীত, ইসলামের রেখার ভিতরে পাও রাখা ব্যতীত বড় না। ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আমাদের কাছে নাই। যদি থাকতো তাহলে মুসলিম সমাজের চিত্র এরকম হতো না। আর সবকিছু থাকা সত্ত্বেও মুসলমান আজকে দুনিয়ায় এতটুকু নির্যাতিত হতো না, মুসলিম সমাজের চিত্র এরকম হতো না। যদি মুসলমানের ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব আর প্রয়োজনীয়তা আমার ভিতরে যদি থাকতো, যুবকের ভিতরে থাকতো, নারীর ভিতরে থাকতো, পুরুষের ভিতরে থাকতো, তাহলে মুসলিম সমাজের চিত্র এরকম হতো না। এই চিত্র অতীতে কখনো খুঁজে পাওয়া যায় না যে মুসলিম সমাজের চিত্রটা এরকম ছিল। এই জন্যই তো আজকে মার খাইতেছে মুসলমান। আজকে সারা দুনিয়ায় সবচেয়ে বেশি নির্যাতিত, অথচ সংখ্যায় আড়াইশো কোটি। সবচেয়ে বেশি নির্যাতিত, অথচ ষাটটা দেশ আজকে সবচেয়ে বেশি নির্যাতিত, অথচ মুসলমানদের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা এক দেশের কাছে না, চার দেশের কাছে। কুয়েতের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, বাহরাইনের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ওমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই, ব্রুনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। না আমেরিকা, না ইংল্যান্ড, না কানাডা, না ইউরোপ, কারো কাছে নাই। কেননা ইসলামের মহত্ব, গুরুত্ব, বড়ত্ব, প্রয়োজনীয়তা আমাদের ভিতরে নাই, বিলুপ্তের পথে। চলেন আর একটু আগে নিয়ে তারপরে বুঝাই যেটা বুঝাইতে চাইতেছি, যেটা বুঝাইতে চাইতেছি। যদি পুরস্কার আজকে না মিলল, আবারও বলতেছি, তাহলে উদ্দেশ্য পুরা হবে না।